আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের চালতের আচার বানিয়ে দেখাবো। ভিউয়ার, চালতেটা আমি এইভাবে ফালি করে কেটে নিয়েছি। এরপরে আমি এটা ছেঁচবো, পাটায় ছেঁচে তারপরে এটাকে আমি আচার বানাবো। ভিউয়ার সাথে থাকেন। দেখুন, এই যে চালতাটা এখন আমি এটা সিদ্ধ দিব, হাফ সিদ্ধ দিব। এর মধ্যে পানি দিয়ে আমি এটা সিদ্ধ দিচ্ছি। সিদ্ধ দেওয়ার পরে আমি এটা ছেঁচবো পাটায়। ভিউয়ার্স, এই যে আমি চালতাটা সিদ্ধ করার পর পাটায় ছেঁচে নিয়েছি। এখন আমি এটা আচার বানাবো। তার জন্য আমি ঝালের গুঁড়া আর শুকনো ঝালের গুঁড়া করে নিয়েছি আর ধনে গুঁড়া করে নিয়েছি। এটাও ভেজে নিয়েছি, ধনেটাও ভেজে ভেজে আলাদা আলাদাভাবে আমি গুঁড়া করে নিয়েছি। ভিউয়ার্স, এই দিয়ে আজকে আমি চালতের আচার বানাবো, সাথে আমি চিনিও যোগ করব। ভিউয়ার্স সাথে থাকুন। ভিউয়ার্স, এখানে আমি পানি দিয়ে নিচ্ছি আধা মগের মতো। তার সাথে আমি এই যে তেজপাতা দিলাম। এবার আমি চিনি দিব। এই যে চিনি আমি দিয়ে নিলাম পুরোটুকুই, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে, ঝালও হবে। আর তার ভিতরে আমি অল্প একটু লবণও দিয়ে দিচ্ছি। এটা আমি একটু নাড়াচাড়া দেবো, চিনিটা গলবে। গলার পর আমি চিনি গলায় তারপরে আমি হলো চালতাটা দেব। দেখুন একটু উতলায় আসছে, আর একটু জাল হবে চিনিটা, তারপরে আমি চালতাটা দিব, আর একটু জাল হবে। এই দেখুন জাল হয়ে গেছে চিনিটা। এখন আমি এই যে চালতাটা দিয়ে দিলাম, তার সাথে মশলাটাও দিব। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে এখন এই যে যাতে চিনি লবণটা চালতার ভিতরে মিক্সড হয় সেজন্য আর একটু জাল দিয়ে নেব। এরপরে মশলা দিব ভিউয়ার্স, একটু দেরি করেই দিব যাতে রসটা ভিতরে যায়, চিনির শিরাটা। ভিউয়ার্স, এখন আমি এই যে মশলাটা এটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দেব। দিয়ে আর একটু জাল দেব। ভিউয়ার্স, আপনারা বানাবেন বাসায়, বানিয়ে কমেন্ট করে আমারে জানাবেন কেমন হয়েছে আমার বানানো আচার। আপনাদের উৎসাহ পেলে আরও নতুন নতুন জিনিস রান্না করে দেখাবো আস্তে আস্তে। ভিউয়ার্স সাথে থাকবেন। চালতের আচার বানাতে গেলে একটু বেশ সময় লাগে।
এরপরে আমি অন্য মশলা দেব। ভিউয়ার্স, এই দেখুন চালতার আচারটা এই যে একটু মাখো মাখো হয়ে আসছে। এখন আমি আবার আর একটু চিনিও দেব, লবণও দেব। এখানে আমি আর একটু চিনি দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, আর একটু সিরকা দেব, যাতে আপনার আচারটা সহজে নষ্ট না হয়। আমি আবার একটু নেড়ে দেবো, আবার জাল দেব, চিনিটা লবণটা যাতে গলে। তারপরে আমি পাঁচফোড়ন দেব, আর একটু শুকিয়ে আসলে নামানোর কিছুক্ষণ আগে দেবো পাঁচফোড়ন। এইখানে আমি আর একটু জিরার গুঁড়া দিচ্ছি, একটু ধনের গুঁড়া, আমি পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, পাঁচফোড়নটার গুঁড়াটা আমি আগে থেকে করে নিয়েছি, সময় স্বল্পতার কারণে ভেজে গুঁড়া করে নিয়েছি। এবার নাড়াচাড়া দিয়ে নেবো। যদি আপনারা ঝাল খেতে চান এর মধ্যে আরেকটু ঝাল দিতে পারেন। চালতার আচার ভিউয়ার্স আপনারা বানাবেন, খেয়ে দেখবেন কেমন হয়, আমাকে কমেন্ট করে জানাবেন। চালতার টক ঝাল আচার। ভিউয়ার্স, এই যে আমার হয়ে গেল চালতার আচার, টক ঝাল আচার। এটা নামানোর পর ঠান্ডা করে তারপর আমি বয়মে ভরবো, এরপর আমি রোদে দেব। রোদে দিলে জিনিসটা অনেক দিন ভালো থাকে। ভিউয়ার্স, আপনারা বানানোর পরে রোদে দিয়ে রাখবেন, তো অনেক দিন ভালো থাকবে, সেজন্য বললাম। আমিও তাই করি। যেমন হয়ে গেছে।
ভিউয়ার্স, এই যে ঠান্ডা হওয়ার পরে এখন আমি এগুলা এই যে বয়মে রাখবো। ভিউয়ার্স, চালতার আচার। এই দেখুন, ভিউয়ার্স, এই আমার তৈরি হয়ে গেল চালতার আচার। ভিউয়ার্স, ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।